শুভ সকাল। প্রতিদিনের ডেলি রুটিন, সকালে উঠে নাস্তা রেডি করা। নাস্তা তো অনেক রকম হয়ে থাকে, কিন্তু আমার বাসায় সকালবেলা রুটিটা একটু বেশিই হয়, তো রুটিটা ঝামেলা হলেও করে নিতে হয়। রুটিটা বানানো শেষ হয়ে গেল, এখন রেডি করে নিচ্ছি খাবারের জন্য। সবার আগে আমি দিয়ে দেব আমার শাশুড়ি মাকে। উনি কিন্তু তরকারি দিয়ে খুব একটা বেশি পছন্দ করে না খেতে, তাই মিষ্টিটাই একটু বেশিই দিয়ে থাকি। প্রায় সময় মিষ্টি দিয়েই খাওয়ানো হয়, মাঝে মধ্যে দেওয়া হয় তরকারি। তো রেডি তো করে নিয়েছি, এখন দিয়েও দিলাম। উনি এখন খাওয়াটা শুরু করে দিল। এতক্ষণ নিশ্চয়ই আপনাদেরও সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।